আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আরেকটি চমৎকার ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের এই বাড়িটি মাত্র ২০ লক্ষ টাকায় একতলা কমপ্লিট করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে এই বাড়িটির সম্পর্কে ক্লিয়ার ধারণা নিতে পারবেন না, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন মাত্র ২ শতক জমির উপরে আজকের এই বাড়িটি তিনটি ইউনিট করা হয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে একটি বেড, একটি টয়লেট, একটি কিচেন প্লাস বেলকনি রয়েছে। আমরা মাত্র ২ শতক জমির উপরে কি করে তিনটি ইউনিট স্টিয়ার সহকারে করে দিলাম সেটি দেখতে হলে ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই বাড়িটির বাউন্ডারি এরিয়া রয়েছে পোস্তের দিকে ২০ ফিট ৯ ইঞ্চি আর লম্বালম্বি রয়েছে ৫১ ফিট। চলুন কথা না বাড়িয়ে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা এখানে এই 3D ভিউতে দেখতে পাচ্ছেন সামনে একটি কার পার্কিং রয়েছে আর তিনটি ইউনিট রয়েছে থাকছে গ্রাউন্ড ফ্লোরে, আর ফার্স্ট ফ্লোরে তিনটি ইউনিট স্টেয়ার সহকারে সামনে দেখতে পাচ্ছেন একটি বেলকনি, একটি টয়লেট রয়েছে আর সাতটি লোভার দিয়ে খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। আপনারা না দেখলেই কোনোভাবেই বুঝতে পারবেন না। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে বাউন্ডারি এরিয়া রয়েছে সামনে এবং পিছনে ২০ ফিট ৯ আর লম্বা লম্বি রয়েছে ৫১ ফিট। বিল্ডিংটি টোটাল স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে ৮৭৬ স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা সামনে একটি রোড রয়েছে, এটি একটি পশ্চিমমুখী বিল্ডিং। এই রোড থেকে যখন আপনারা এই বিল্ডিং এ প্রবেশ করবেন প্রথমে একটা পার্কিং পাবেন যেটির মাপ ৮ ফিট বাই ১১ ফিট রয়েছে। পার্কিং এর ডান পাশে একটি ছোট্ট ইউনিট রয়েছে ৯ ফিট বাই ১১ ফিট রুম, সাথে একটি টয়লেট রয়েছে ৪ ফিট বাই ৪ ফিট ২, আর একটি বেলকনি প্লাস কিচেন রয়েছে ৪ ফিট ৭ বাই ৪ ফিট ২। আর এই মাঝ বরাবর একটি স্টেয়ার রয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন দুটি সিঙ্গেল ইউনিট রয়েছে। বেডটি রয়েছে ৯ ফিট ২ বাই ১২ ফিট আর কিচেনটা রয়েছে ৩ ফিট ৬ বাই ৬ ফিট, টয়লেটটা রয়েছে ৩ ফিট ৬ বাই ৫ ফিট ৭, আর এই গলিটা রয়েছে ৪ ফিট। পিছনের বেডটা রয়েছে ১২ ফিট বাই ১০ ফিট ১০ ইঞ্চি, সাথে একটি কিচেন, একটি টয়লেট রয়েছে। এই স্টেয়ারটা যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানের পিছনে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের মতো সেম রাখা হয়েছে আর সামনের দিকে একটু চেঞ্জ করা হয়েছে। একটি বড়সড় বেড ১১ বাই ১১, সাথে একটি বেলকনি রয়েছে ১১ বাই ৩ ফিট ৭, আর এই বেলকনির সাথে একটি টয়লেট রয়েছে ৬ ফিট বাই ৫ ফিট, আর এই মাঝখানে একটি কিচেন রাখা হয়েছে ৬ ফিট বাই ৫ ফিট। এই হচ্ছে সামনের ইউনিট। টোটাল তিনটি ইউনিট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ২ শতক জমি হলে আপনারা এরকম করে তিনটি ইউনিট তৈরি করতে পারবেন। এতক্ষণ আপনারা এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। এখন আমি দেখাবো এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব। এ বাড়িটি করতে ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে ৮৭৬ স্কোয়ার ফিটের জন্য তিনতলার করতে ৭০০ টাকা খরচ পড়বে পার স্কোয়ার ফিটে। তাহলে ৮৭৬ ইন্টু ৮০০ ক্যালকুলেশন করলে ৬,১৩,২০০ টাকা হলে আজকের এই বাড়িটির তিনতলার জন্য ফাউন্ডেশন কস্ট করা পসিবল সয়েল টেস্টের উপর ভিত্তি করে। আজকের এ বাড়িটি যদি আপনি শুধুমাত্র ছাদ বিম কলাম করে রাখেন তার জন্য খরচ পড়বে 600 টাকা পার স্কোয়ার ফিটে। 876 ইন্টু 600 ক্যালকুলেশন করলে দাঁড়াবে 5,25,600 টাকা। আজকের এ বাড়িটি যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1600 টাকা। 876 ইন্টু 1600 ক্যালকুলেশন করলে 14,01,600 টাকা হলেই আজকের এ বাড়িটি একতলা ফাউন্ডেশন বাদে কমপ্লিট করতে পারবেন। আর ফাউন্ডেশন সহ কমপ্লিট করতে 20,14,800 টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা অল কমপ্লিট করতে পারবেন। টোটাল কস্ট ফর 3 স্টোরি। এই বাড়িটি তিনতলা কমপ্লিট করতে চাইলে 42,04,800 টাকা গুনতে হবে, প্লাস ফাউন্ডেশন কস্ট সাথে অ্যাড করবেন, তাহলে টোটাল দাঁড়াবে 48,18,000 টাকা। 48,18,000 টাকা হলেই আজকের এই বাড়িটি তিনতলা অল কমপ্লিট করতে পারবেন, আমরা ড্রয়িং ডিজাইনে যেভাবে দেখিয়ে দিয়েছি। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিন ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা যারা ভাবছেন বিল্ডিং ডিজাইন করবেন, অবশ্যই কম বাজেটের মধ্যে সুন্দর ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন। তাই আসুন আমরা একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা অবশ্যই আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নেবেন। এই ছিল আজকে তিনতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করুন, নিজে নিরাপদে থাকুন, সবাইকে নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম।